মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নের পাঁচালীর কথা বলছিলেন, এই কি সেই উন্নয়নের নমুনা যেখানে এই রাজ্যে শিক্ষক চিকিৎসক সকলেই পথে? এত বড় দুর্নীতি হলো শিক্ষা ক্ষেত্রে, এসএলএসটি 2016-র যে দুর্নীতি, তার পরবর্তীতে নতুন করে পরীক্ষা হলো। নতুন পরীক্ষার ক্ষেত্রে কি হলো? সুপ্রিম কোর্টে বলে দেওয়া সত্ত্বেও নতুন এবং পুরনোদের একসঙ্গে পরীক্ষা নেওয়া হলো এবং সেই ক্ষেত্রে বড় একটা ইচ্ছাকৃত গরমিল তৈরি করা হলো। কি অপদার্থ সরকার ভাবুন যে এত বড় একটা দুর্নীতি হলো প্রথমে, পরবর্তীতে দুর্নীতি দূর করে সঠিকভাবে নিয়োগের জন্য আবার পরীক্ষা হলো, সেই পরীক্ষার ক্ষেত্রে অযোগ্যতা ঢুকিয়ে দেওয়ার জন্য ইচ্ছাকৃত দুর্নীতি করলো। আজকে এটা নিয়ে আলোচনা করবো যে বর্তমানে এই রাজ্যে কি অবস্থা এবং ফ্রেশারদের ভবিষ্যৎ কি হতে চলেছে, তার জন্য এই প্রতিবেদন সম্পূর্ণ দেখুন। নমস্কার, আমি সানিয়া, The News বাংলায় আপনাদের সকলকে স্বাগত। আমার পিছনে ছবি দেখেই বুঝতে পারছেন এনারা হচ্ছেন ফ্রেশ ক্যান্ডিডেট, যারা নতুন পরীক্ষা দিল। এত বছর পর নিয়োগ প্রক্রিয়া হলো, নিয়োগের এই পরীক্ষার ক্ষেত্রে লাভটা কি হলো? এই নতুন করে পরীক্ষা হলো, সেখানে গিয়ে দেখা গেল 70-এ 70 পেয়েও লোকে চাকরি পাচ্ছে না। 70-এ 70 পাওয়ার পরও কাট অফ হতো 75। কেন? ওই যে পুরোনো ক্যান্ডিডেট তাদেরকে 10 নম্বর করে বাড়তি দেওয়া হলো অভিজ্ঞতা। কিন্তু সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলেই দিল এই সরকারের যে মিথ্যাচার, যে এত বড় একটা মিথ্যাচার এই সরকার আবারও করলো, নির্লজ্জের মতো, এটা প্রমাণ করে দিল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল আমরা তো একবারও বলিনি পুরনো এবং নতুনদের একসঙ্গে পরীক্ষা নেওয়ার কথা। আমরা পরিষ্কার দেখতে পেলাম সুপ্রিম কোর্টের বক্তব্য যে তারা কোনোদিনই বলে দেয়নি নতুন যারা পরীক্ষা দিল এদের সঙ্গে পুরনো ক্যান্ডিডেটদের একসঙ্গে পরীক্ষা নেওয়া হবে। স্বাভাবিকভাবেই একসঙ্গে পরীক্ষা হলে পূর্ব অভিজ্ঞতাতে 10 নম্বর, সেই 10 নম্বর তো এই ক্যান্ডিডেটরা পাবেন না, কারণ তারা অভিজ্ঞ নন, তারা নতুন ভাবে পরীক্ষা দিচ্ছেন। তো তাদেরকে পরীক্ষাটা নেওয়া হলো কেন? তারা অনেকেই ফর্মের জন্য 200 টাকা করে দিয়েছেন, কেউ বেশি দিয়েছেন। এই যে ফর্মের টাকা তারা দিচ্ছেন, সেই টাকাটা নিয়ে সরকার এদের সঙ্গে অন্যায় করলো না? এই যে টাকা দিয়ে তারা ফর্ম দিয়ে পরীক্ষা দিলেন, তারপরে লাভটা কি হলো? চাকরি তো কেউ পাবে না পরিষ্কার, কারণ যেখানে পূর্ব অভিজ্ঞতা 10 নম্বর আগে থেকেই রয়েছে, সেখানে এই নতুন ক্যান্ডিডেটটা কি করে পরীক্ষায় পাবেন, সুযোগটা পাবেন কি করে, যেখানে 70-এ 70 পেয়েও 75 কাট অফ মার্ক। এই যে আমাদের রাজ্যে এত বড় দুর্নীতি, সরকারের এত বড় অপদার্থতা, কেবলমাত্র কিন্তু দায়টা এসএসসি নয়, এসএসসি কে যারা পরিচালিত করছে অর্থাৎ রাজ্য সরকার, সেই সরকারের কি দায় নয়? এত কিছুর পরেও এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন যে এই রাজ্যে নাকি উন্নয়ন হয়েছে, প্রচুর পরিমাণে উন্নয়ন হয়েছে, উন্নয়নের পাঁচালী তিনি পড়ে গেলেন। কি উন্নয়ন হয়েছে যেখানে এই রাজ্যে ভাতার কথা তিনি বলেন, লক্ষ্মী ভান্ডারকে বারংবার ফলাও করে প্রচার করেন, ভোটের আগে বলেন যে এই রাজ্যের নারীরা স্বাবলম্বী, লক্ষ্মী ভান্ডারের টাকা হাত পেতে নিয়ে। সেই রাজ্যের যুবকদের চাকরি নেই, যে রাজ্যে যুবকরা দিনের পর দিন চাকরি হারা হয়ে ঘরে বসে রয়েছেন, সেই রাজ্যের মহিলাদের 1000 টাকা ভাতা দিলেই মিটে যায়। এটাই উন্নয়নের নমুনা। এই বিষয় নিয়ে কি বলছেন আজকে ফ্রেশ ক্যান্ডিডেটরা যারা আজকে এই মিছিলে এসেছেন, তাদের মুখে শুনুন। সুপ্রিম কোর্ট তো বলে দিয়েছে যে সুপ্রিম কোর্ট একবারও বলেনি নতুন এবং পুরনোদের একসঙ্গে পরীক্ষা নেওয়ার কথা। সরকার কি ইচ্ছা করে গরমিল করার জন্য?
অবশ্যই এই কমিশন মাছের তেলে মাছ ভাজতে চায়, যে যে কোনো মূল্যে একটা খিচুড়ি পাকাতে চায়, যে খিচুড়ি পাকিয়ে কি করতে চাইছে, সমস্তকে লন্ডভন্ড করে দিয়ে যেন নিয়োগটা না দিতে হয়। এই জন্য এই কমিশন জেনে বুঝে এই কাজটি করেছেন, এই সরকার জেনে বুঝে এই কাজটি করিয়েছেন।
সরকারি চাকরি দেওয়ার কোনো সদিচ্ছাই নেই।
10 বছর ধরে এসএসসি হচ্ছে না। আপনাদের প্রশ্ন করছি, 10 বছর ধরে এসএসসি না হওয়াতে আপনারা বলুন যে সরকার কমিশনে যদি আমাদের যদি চাকরি দেওয়ার কথা থাকতো, তাহলে 10 বছর ধরে কি আমরা রাস্তায় বসে থাকতাম? কারণ এই সরকার, এই কমিশন ভাতা দিতে চায়, চাকরি দিতে চায় না। শুধু ভাতা দিতে চায় যে আমরা ভাতা চাই না, আমরা চাকরি চাই। চাকরি পাওয়াটা আমাদের মৌলিক অধিকার। এই মৌলিক অধিকারের জন্য আমরা রাস্তায় নেমেছি, আগেও নেমেছি। আপনারা দেখেছেন যে করুণাময়ী থেকে শুরু করে শিয়ালদা থেকে শুরু করে আজকে কলেজ স্ট্রিট, আমরা আগামীতেও নামবো। কারণ আমরা বঞ্চিত হচ্ছি, আমরা মৌলিক অধিকার থেকে বঞ্চিত হচ্ছি, কিন্তু আমরা আবার আজকে রাস্তায় নেমেছি, আবারও নামবো।
দেখুন, বাংলার ছেলেরা ফুঁসে উঠেছে, বাংলার শিক্ষিত বেকাররা জেগে উঠেছে। আজ যদি আমাদের হকের লড়াই, হকের দাবি, আমাদের যোগ্য চাকরিটা আমরা না পাই, তাহলে দেখবেন আমরা যোগ্য সময়ে আমরা যোগ্য উত্তর দিয়ে দেবো।
মুখ্যমন্ত্রী মানবিক, এই সরকার মানবিক, এটাই কি আপনাদের রাস্তায় থাকাটা কি মানবিক লক্ষণ?
দেখুন, কতটা মানবিক কতটা অমানবিক আপনাদের দর্শকরাই বিচার করবেন, আপনাদের দর্শকরাই বিচার করবেন যে বাংলার মুখ্যমন্ত্রী কতটা মানবিক কতটা অমানবিক।
একটা শিক্ষকের হাতে পেন ছেড়ে বেড়ে ছানাখুন্তি কেন?
দেখুন, দিদি তো একটা কথা বলছেন, চপ শিল্প, পড়াশোনা করুন আর চপ শিল্প। এই যে আমরা সেই চপ শিল্প প্রশিক্ষণ নিতে এসেছি Kolkata রাজপথে, তাহলে দিদি আমাদের হকের চাকরিটা ফিরিয়ে দিন, নাহলে বাবা মাকে আমরা কি খাওয়াবো? বাড়িতে অসুস্থ পিতা মাতাকে আমরা কি খাওয়াবো? তার জন্য আমরা এই চপ শিল্পের প্রশিক্ষণ নিতে এসেছি। দিন আমার চপ শিল্পের প্রশিক্ষণটা দিন। আমাদের এতগুলো করুণ মুখের দিকে তাকিয়ে তাদের যোগ্য মেধাটা ফিরিয়ে দিন, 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 যোগ্য মেধাটা ফিরিয়ে দিন, যোগ্য চাকরিটা ফিরিয়ে দিন, যোগ্য চাকরিটা ফিরিয়ে দিন।
এই রাজ্যে ভাতা দেওয়া হয়, সমস্ত ভাতা উন্নয়নের লক্ষ্য করা হয়। মুখ্যমন্ত্রী কতদিন উন্নয়নের পাঁচালি পড়লেন, এখানে ভাতাকে বড় করে দেখালেন, আর এই রাজ্যের যুবকরা বেকার।
দেখুন, কারণ এই বাংলার মুখ্যমন্ত্রী, বাংলার শাসক দল বাংলার মানুষের পালস বুঝে গেছেন, বাংলার মানুষের পালস বুঝে গেছেন ভোট কি করে হয়। কারণ এই ভাতা, মেলা, খেলা করেই ভোট হয়ে যায়। কিন্তু এরা জানে না, এ বাংলা, এ বাংলা লড়াইয়ের বাংলা, এ বাংলা আন্দোলনের বাংলা, এ বাংলা রোজগারের বাংলা, এ বাংলা নেতাজির বাংলা, এ বাংলা বিবেকানন্দের বাংলা, এ বাংলার যুব সমাজ এই যে হাতে যেমন তারা খুন্তি নিতে পেরেছে, প্রতিবাদের চোখে চোখ রেখে কথা বলতে পারবে। একদিন এই পরিবর্তন আমরা আনবো।
থালা হাতে নেমেছেন আজকে।
কি বলতে চাইছেন?
দেখুন, থালা হাতে নেমেছি এই জন্যই যে বর্তমান রাজ্য সরকার যেভাবে শিক্ষক নিয়োগ করছে তাতে ফ্রেশারদের ভবিষ্যৎ খুব অন্ধকার। হয়তো আগামীতে থালা আমাদের হাতে উঠবে, তার আগে আমরা দেখিয়ে নিচ্ছি মুখ্যমন্ত্রী Mamata Banerjee কে, দেখুন আমাদের ভবিষ্যৎটা, অর্থাৎ শিক্ষিতদের ভবিষ্যৎটা, আগামী দিনে যে শিক্ষক হবে তাদের ভবিষ্যৎটা আপনারা কি করে রেখেছেন, আমাদের এই যে বর্তমান পরিস্থিতি থালা হাতে সেটা আপনারা করে দিয়েছেন, এটাই দেখাচ্ছি আমরা।
সুপ্রিম কোর্ট তো পরিষ্কার বলে দিল যে আমরা একসঙ্গে পরীক্ষা নিতে বলিনি, তো সরকার কি একসঙ্গে পরীক্ষা নিলে ইচ্ছা করে গরমিল করা?
দেখুন, সরকার আইনি ভাষা বোঝেন না, ঠিক আছে। আমাদের একটা আশা ছিল কমসে কম কমিশন তো আইনি ভাষাটা বোঝে, সেই জায়গায় আমরা গিয়ে দেখছি কমিশনের কান কাটার মতো কাজ করছে, কোনো আইনি ভাষা বুঝছে না, সরকারের পুরো ইনস্ট্রাকশনের কমিশন চলছে। এটাই আমাদের কথা যে এইভাবে চললে হয় না, শিক্ষক নিয়োগ 10 বছর পর করছেন, ভালোভাবে করুন, নয়তো আগামী দিনে আমরা আরো বৃহত্তর আন্দোলন নামবো।
এই যে সরকার পূর্ব অভিজ্ঞতা 10 নম্বর দেবে, সেই ক্ষেত্রে আপনাদের থেকে টাকা নিয়ে পরীক্ষা নেওয়ার কি দরকার ছিল?
দেখুন, সরকারের এটা একটা ইনকাম সোর্স যা আমরা বুঝতে পারছি। অনেকে 200 টাকা করে দিয়েও তারা ইন সার্ভিস হয়ে 10 নম্বর আগে পাচ্ছে, আমাদের তারা দিচ্ছে না। আমাদের প্রথম যেটা দাবি, ইন সার্ভিসে 10 নম্বর দেওয়া যাবে না। তারা কি করে ইন সার্ভিসে 10 নম্বর পায়? তারা যদি যোগ্যতার জন্য 10 নম্বর এখনই পায়, হয়তো আগামী দিনে ডেমনস্ট্রেশন করে দিলে সেটাও অভিজ্ঞতার জন্য পাচ্ছে। আরেকটা যেটা কথা, 9-10 শিক্ষক কি করে এলিমেন্টারি শিক্ষকতার নাম্বার পায় অভিজ্ঞতার, এটা তো হয় না। 9-10 কে 9-10 এর জায়গায় দিতে হবে, তা আবার এখন না, পরে যদি দেয় তো।
দেখলেন কি বলছেন এই রাজ্যের শিক্ষিত সমাজ? সত্যি তারা আর আশাহত যে এই রাজ্যের মুখ্যমন্ত্রী শিক্ষিত সমাজের কথা ভাবে না। যে রাজ্যে ভাতাটা কালচার হয়ে দাঁড়ায় সেই রাজ্যে আর কি আশা করা যায়? আজকে এই ফ্রেশ ক্যান্ডিডেটরা তারা বিধানসভা পর্যন্ত অভিযান করতে চেয়েছিলেন, কলেজ স্ট্রিট থেকে মিছিল করে এগাচ্ছিলেন, কিন্তু কি হলো? ওই যে আমাদের রাজ্যের পুলিশ বারংবার শিক্ষকরা পথে নামলে, চিকিৎসকরা পথে নামলে বাধা দেয়, সেই মোতাবেক আজকে আবারও বাধা দেওয়া হলো। অন্যদিকে কিন্তু এই রাজ্যে বিএলওদের আন্দোলন এখনো চলে যাচ্ছে, বৃহত্তর আন্দোলন হচ্ছে, সেখানে কোনো বাধা নেই, কিন্তু কেবলমাত্র চিকিৎসক শিক্ষক এদের বেলায় বাধা দেওয়া হয়। সেই মোতাবেক আজকেরও বাধা দেওয়া হলো। কিন্তু একটা বিষয় পরিষ্কার, যে এরা যে দাবি করছে 10 নম্বর বাদ দেওয়া হোক, দাবিটা কি সত্যি সত্যি অন্যায়ের দাবি? তাও এই সরকার এই হবু শিক্ষকদের কথা ভাবছে না, যারা একেবারে টাকা দিয়ে ফর্ম কিনে পরীক্ষা দিয়েছে তাদের সঙ্গে অন্যায় হচ্ছে সেটা পরিষ্কার। তাদের প্রতিনিধি দলকে বিধানসভায় যাওয়ার অনুমতি দেওয়া হলো, কিন্তু এতজন শিক্ষক যারা এসেছিলেন তারা কিন্তু এইভাবেই সুবোধ মল্লিক স্কোয়ারের রাস্তায় বসে রয়ে গেল। সত্যি সত্যি এই রাজ্যে শিক্ষা পথে নেমে এসেছে, চিকিৎসা স্বাস্থ্য পথে নেমে এসেছে। এই রাজ্যের ভবিষ্যৎ যে অন্ধকার তা নিয়ে আর কোনো সন্দেহই নেই। এই বিষয় নিয়ে আপনারা কি ভাবছেন? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই আমাকে জানাবেন the news Bangla comment সেকশনে, এবং দেখতে থাকুন the news Bangla. মনে রাখবেন, রাজ্য রাজনীতি, সরকারি দুর্নীতি ধরনের কোনো ঘটনাই কিন্তু আমরা চেপে রাখতে দিই না।